আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। বলছে বলছেটা কি করে? যে আমারও জানিনি। লোক কি করে বলছেন? শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ভাঙ্গর রাজজ্ঞক খান খুনে এই জায়গারই মোফাজ্জেল মোল্লা Tanaka কিন্তু গ্রেফতার করেছে পুলিশ। আমরা এসছি মোফাজ্জেল বাইরের বাড়ি। মোফাজ্জেল মোল্লাকে তৃণমূল কার্যত ঝেড়ে ফেলার চেষ্টা করছেন। আহ ইতিমধ্যে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তিনি দলের কেউ নন কিন্তু আমরা উপস্থিত রয়েছি দি মোফাজ্জেল মোল্লার গ্রামে সেই গ্রামে দেখতে পাচ্ছেন তৃণমূলের যে ঘাস সেই ঘাস এই ভোট দিন চিহ্নে চিহ্ন সবাই মোফাজ্জেল তাকে ভোট দিন তাহলে মোফাজ্জেল মোল্লা কি তৃণমূলের কেউ নন কি বলছেন গ্রামবাসী গ্রামের মানুষগুলো তারা কি বলছেন মোফাজ্জলের আত্মীয় স্বজন তারা কি বলছেন যখন ডেজার খান মাটার হয়েছিল তখন মোফাজ্জেল মোল্লা কোথায় ছিল

বিনা দোষে থেকে আমার ভাসিরি জোর গেনেছে এখন অস্বীকার করছে যে আমাদের দলের কেন দলে নেই তা আপনারা ফটোগুলো দেখুন না ফটোগুলো দেখে আপনারা বলেন সওগত আছে কি মমতা আছে কি আইএসএফ কোন নেতা আছে দেখেন সব টিএমসি নেতা ওরা কি বলছে কি সওগত বলছে এটা কি করে যে আমার ওর চিনি নেই জানি নেই লোক চিনি কি করে বলছেন আপনারা প্রমাণ দেখে যান আমরা কি করছি তৃণমূলের হয়েই তো ভোটে দাঁড়িয়েছিল দেখেন আপনারা ফটোটা গুলো দেখে জানিনা আমরা নিত্য কথা বলছি কি বাজে কথা বলছি দেখো এটা এটা একটা মানে সবাই তো বুঝতে পারছে আমরা যে একটা ফাঁসানোর চেষ্টা করছে নিজেকে বাঁচানোর জন্য বা ওই পার্টির দলকে বাঁচানোর কি কাড়া হতে পারে সেটা আমরা জানি না অতটা হ্যাঁ ওরা আগাগোড়াই ভালো ছিল একসাথে তোলা কলা করতে একটা মিউজিক পার্টি হইলো রাজ্য দেশে তো অবদীতু ওটা রোজ ছিল লাইতো ও সর্ম কিছু খরচা মরচা সবই দিত কিন্তু সবে আগে যা কে করত এই গেরামারা কাজ হয়ে গেছে একদম পুরো চক্ররন্ত এই কাজটা করে পুরো হচ্ছে এই কাজটা করে আপনার ভাই নির্দোষ একদম পুরো নির্দোষ সঙ্গী ছিল তো एक्चुअली সব সব ছিল দেখো সকল সবার বলতো যে আমাদের পার্টি কেউ নয় না একদম পুরো পার্টি কেউ নাই ওই পার্টি রেকেন কর্মমান দরকার ওই পার্টির পত্রা হস্টুম পোস্টার এখানে সব রে এখানে আমাদের দিদিরও পোস্টার রয়েছে অভিষেকেরও পোস্টার আমরা ছগাদ বাবুরও পোস্টার রয়েছে চার পাঁচটা পোস্টার এসে এক জায়গায় মাছাড়ে এসতো নিজের হাতে হ্যাঁ নিজে হাতে করা নিজে হাতে আমরা এই গ্রামে চাঁদা তুলে অন্তত পনেরো কুড়ি হাজার টাকা ওই ওটাটা খরচা করেছে খরচা করে ওই আমরাও সাপোকে নিই বসা ফসা করি অস্বীকার কি করে বলবো আর আমি অশান্তি আর আপনার এখন কি চাইছেন আমরা এখন চাইছি আমার ভাই নির্দোষ যেমন সঠিক বিচার একশো সাতষট্টি হয়ে দাঁড়িয়েছিল না হেরে গেছিল এবার ওই দিনই সকালবেলা হ্যাঁ হেরে গেছিল ভোটে গেছিল ছশো ভোটে হারিয়ে গেছিল

ঠিকানা করে সে জুসি জুসি সাজা আপনি কি মনে করেন যে আপনার ভাই হ্যাঁ নির্দোষ একদম পুরো নির্দোষ কেন এটা আমাদের ভাষাতে সব কথা হয়েছে কেন ওই দিনে ওই সব এখানে সব ওই স্পাস করতে বলে এরকম একটা কর্মী মারা গেল আমাদের দলের একটা ইয়ে কেন কত আমরা ইয়ে করি কিন্তু আগে এ ছিল আগে একটু ইয়ে ছিল কিন্তু ইদিনি পড়ে একদম পুরো একসাথে ওরা ওটা ভাষা করতো আর ও খবর দিতে তো রাজ্যকে এসে বলতো যে মোবাজ্জল অমুক জায়গায় যাইতে হবে আজ মিটিং আজ ওখানে যাইতে হবে করে দিতে হবে সবটাই আমার বাবু আমার চাচা হয় আমাদের মানে যুব থেকে নাম লিখেছে এক সপ্তাহ মতো হয়েছে এই গেঞ্জি দিয়েছে ওখানে প্রথম ফার্স্ট ফোন পরে যখন মিটিং হয় পার্টি অফিসে আমরা সব ছিলাম ওখানে গিয়েছিলাম যাওয়ার পরে তারপরে ভাঙরে ওই বৃহস্পতিবার যেদিনকে মানে রাজ্জাক বাবু মাটার হয় সেদিনকে বৃহস্পতিবার ও মিটিং ছিল আমাদের ভাঙর বাজারে পার্টি অফিসে ওখানে আমরা গেলাম মিটিং করলাম সবাই আমি আমার একটা চাষ ভাই চাচাও ছিল আমার তারপরে বাবু ওখানে ছিল তখন ছিলাম আমরা সামনে মানে অফিসের সামনে বাড়ির সামনে হ্যাঁ চাচাও ছিল আমি আমার আরেকটা একটা চাষ ভাইও ছিল তোমার ছিল ওখানে তারপরে আমরা তেলফোন নেব বলে দাঁড়িয়েছিলাম আর কি আর প্রথম তারপরে এমএলএ সাহেব আসলো ও মিটিং শেষ করে এসে থানায় ঢুকলো আহসান রাজ্জাক বাবু দুজনাই থানায় গেল এম এল এ সাহেবও ছিল থানায় গিয়েছিল আমাদের চোখের সামনে আমরাও দেখলাম আমরা থানায় গিয়েছিলাম গিয়ে দাঁড়িয়েছিলাম তারপরে মোল্লা বার হলো সবাই বার হয়ে আসলো বাবু আসলো এসে মানে ওরা ওদের মতো চলে গেল আমরা মানে ওখানে বসেছিলাম আমাদের সামনে দিয়ে বাবু চলে গেলো এমনি আমাদের দেখলে আমাদের চেনে আমাদের দেখলে ভালো খবর নেয় আমরাও ভালো খবর হ্যাঁ আমাদের সামনে দিয়ে চলে গেলো যাবার পরে আমার বাবু আমরা আমার চাষ ভাই আমি আমার বাবু এক সঙ্গে ছিলাম তেলফুল নেওয়ার জন্য এবারে রাজাকমান তোমার আহসান বাবু সামনে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি তেলফুল নেবো হঠাৎ ফোন আসলো যে ওপারে রাজাক বাড়ি যাচ্ছিল রাজাক বাবু গুলি খেয়েছে বাবুকে ফোন করলো একসাথে সবাই গিয়েছি ওইটা দিয়ে মানে ঘটনাস্থলে আমরা গিয়েছি যাবার পরে ওখানে গিয়ে দেখলাম যেটা আমাদের মানে পরকম ভয়েতে আমরা আমি আমার মানে ভাই যে 401টা ছিল আমরা চলে আসলাম বাড়ি এখন যে এটা সম্পূর্ণভাবে ফাঁসানোর চেষ্টা ফাঁসানোর চেষ্টা করেছে কারণ আমরা ছিলাম আমরা জানি আমার बाबू নির্দোষ আমরা চাই সঠিক বিচার হোক সঠিকভাবে তদন্ত হোক তোর আমরা হয়ে দেখ মানে আমরা ছোট থেকে দেখছি সাল থেকে যে মানে আরাবুল যখন মানে আমাদের এমএলএ তে জিতেছিল আপনি বলছেন যে আমার ভাই নির্দোষ হ্যাঁ ভাই যখন পুলিশ ধরে নিয়ে যায় তিনি সাংবাদিকদের বললে আমি এখন মুখ খুলবো না আমি যা বলার বড় বাবুকে বলবো কিছু অবশ্যই বলবে তো তার এ দিদি হবে তো তার পাশে তো বলবে না বড় বাবুর সাথে নিয়ে বলবে আরো তো দশটা এক জায়গায় বললি তো আরো বিশটা লোক তো বুঝতে পারবে যে সে কি বলছি চাচ্ছে তার তো সুযোগ দিতে হবে বলার একক্ষণ যেহেতু ভুল হয় এখন কোথায় ছিল এখন আমার ওই ছেলে ছেলে ছিল এখন ওরা সব ওই ছিল ভাঁওড়ে সব ইয়ে করতেছিল এখন ওখানে মিটিং ফিটিংটা হয়েছিলো আর ওই এক জায়গায় নাকি ঘর টেস্ট যে এরম সব হয়ে গেছে এখন তো ফোনের যুগ সব চারিদিকে সব সহায় হচ্ছে যে এই মার্টার হয়েছে ওই মা ইয়ে হয়েছে এবারে হয়েছে ওরা সব এবার দেখেছে দেখি ওরা সব একসাথে আবার ওই দেখে শুনে চলে এলো রাত ওই তেল ফুল নেবে বলে আহসান বাবু আমার একটা ছেলে গেছে ওই রান্নাঘর ভেজে দাঁড়ছিল বলে ওই রান্নাঘরের জন্য তেল ফুল আমার ওই ছেলের ডেকে লো বলে আর একটা তেল তোর দিয়ে দিচ্ছে আর আমার দুটো একটা আমার একটা ছেলের আর একটা ভাইপো ডেকেলে ওই তেল ফুল আনতে গেছে ওখানে খবর পাচ্ছে যে এরকম মাটার হয়ে গেছে এরকম রাত এখন পুলিশ ধরেছে রাত্রির খালদারি ডেকে লেছে খালদারি ডেকেলে লে মোবাজ আয় শোন ওখান থেকে খালদার থেকে পুলিশ বলেছে বড় বাবু ডাক করেছে ওই তো ওই দি নিয়ে গেছে আমরা আর কিছুই এবার আমাদের ছেলেপিলে যা যাচ্ছে আমাদের ওখানে বড় ধারে বাড়ে ধারে করতে কিছু বলছে না থানার অফিসের হচ্ছে দেখা যাক বহু মানুষ বাস করে হ্যাঁ তো অবশ্যই তো এর বহু বহুত ইয়ে মানুষ বাস করে